ইউটিউবে সার্চ করলে দেখা যায় অনেকেই অনেকভাবে চুষি পিঠা তৈরি করছে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব সুজি দিয়ে চুষি পিঠা রেসিপি। অনেকেই অনেক পদ্ধতিতে চুষি পিঠা তৈরি করলে আমি আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো আমাদের মা চাচিরা যেভাবে চুষি পিঠা হাত দিয়ে তৈরি করতেন ঠিক সেভাবেই। ইউটিউবে সার্চ করলে দেখা যায় গ্রেটারের সাহায্যে চুষি পিঠা তৈরি করছেন, কিন্তু গ্রেটারের সাহায্যে পারফেক্টভাবে চুষি পিঠা তৈরি করা যায় না আমার কাছে যেটা মনে হয়েছে। আবার কেউ কেউ দেখছি ছিদ্রযুক্ত চামচ দিয়ে এই চুষি পিঠা তৈরি করছেন। চুষি পিঠা শুধু হাত দিয়ে সুন্দরভাবে তৈরি করা যায়। পারফেক্ট চুষি পিঠা তৈরি করতে হলে আপনাকে হাতের সাহায্যে চুষি পিঠাগুলো তৈরি করে নিতে হবে। এই টিপসগুলো আমার কাছে একদমই ভুয়া মনে হয়েছে, তো আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। তো দেখুন, চুষি পিঠা বানানোর জন্য এখানে আমি নিয়েছি পানি। প্রথমে একটা ফ্রাই প্যানে পানি দিয়ে দিলাম, বিসমিল্লাহ। আর দিয়েছি আমি এখানে চিনি আর স্বাদ অনুযায়ী লবণ। আমি এখানে দুই চামচ পরিমাণ চিনি দিয়েছি। তারপর আমি যখন পানিটা একটু ফুটে উঠেছে তখন আমি এখানে এক কাপ পরিমাণ সুজি দিয়েছি। সুজি দিয়ে ভালো করে নেড়েছে এরকম একটা খামির তৈরি করে নিব। তো দেখুন, খামিরটা ভালোভাবে তৈরি করা হয়ে গিয়েছে। আমি এখন চুলা থেকে নামিয়ে খামিরটাকে কিছুক্ষণ ঠান্ডা করে নিব। খামিরটা যখন দেখবেন প্যানের গা ছেড়ে আসছে তখনই বুঝতে হবে ভালোভাবে খামিরটা তৈরি হয়ে গিয়েছে। তো দেখুন, খামিরটাকে আমি কিছুক্ষণ ঠান্ডা করে নিয়েছি। এখন খামিরের মধ্যে কিছুটা ময়দা দিয়ে ভালো করে আমি মাখিয়ে নিয়েছি। খামিরটাকে ভালো করে মাখাতে হবে, তাহলে কিন্তু চুষি পিঠাগুলো পারফেক্টলি আপনারা তৈরি করতে পারবেন। তো দেখুন, আমি এরকম লম্বা করে লিচি করে নিয়েছি। তারপর হাতের মধ্যে নিয়ে আমি চুষি পিঠা শেপগুলো দিয়ে দিব। হাতের মধ্যে অল্প একটু খামির নিয়ে এভাবে হাত দিয়ে ঘষলে কিন্তু খুবই সুন্দর চুষি পিঠা শেপটা হয়ে গিয়েছে। আমি কিন্তু চুষি পিঠা বানাতে ততটাও বেশি পারদর্শী নয়, তবুও যতটা আমার কাছে মনে হয়েছে পারফেক্টলি হয়েছে আমার চুষি পিঠাগুলো। আপনারা কিন্তু এর থেকে আরও সুন্দর করে চুষি পিঠাগুলো তৈরি করতে পারবেন। তবে ইউটিউবে দেখে কেউ কিন্তু এই চামচের সাহায্যে অথবা গ্রেটারের সাহায্যে চুষি পিঠা তৈরি করতে করতে যাবেন না। এতে করে কিন্তু আপনাদের চুষি পিঠা তো হবেই না, আর আপনাদের চুষি পিঠাগুলো নষ্ট হবে। তো এর জন্য আপনাদেরকে বলছি, আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখিয়ে দিতাম কিভাবে আপনারা গ্রেটারের সাহায্যে চুষি পিঠাগুলো তৈরি করলে আপনাদের চুষি পিঠাগুলো তৈরি হবে না। আমি আমার হাতে একদমই সময় ছিল না, যেহেতু আমি ছোট্ট একটা বেবি নিয়ে ভিডিও করি, ওকে সময় দেওয়া লাগে, তারপর ফ্যামিলির জন্য একটু সময় বের করা লাগে, তারপর আছে আবার ইউটিউবে ভিডিও আপলোড করা। এর জন্য আমি এত কিছুতে যাইনি, আপনাদেরকে শুধু হাত দিয়ে তৈরি করে দেখিয়েছি। আপনারা দেখবেন ইউটিউব দেখে চেষ্টা করে, যদি পারেন তাহলে আমাকে কমেন্ট বক্সে জানাবেন। গ্রেটারের সাহায্যে কখনোই চুষি পিঠা তৈরি হবে না। তো দেখুন আমি চুষি পিঠাগুলোকে দুধের মধ্যে দিয়ে দিয়েছি। দেখুন পারফেক্টলি আমার চুষি পিঠাগুলো হয়ে গিয়েছে আর কতটা সুন্দর হয়েছে, একটাও চুষি পিঠা ভেঙে যায়নি। তো এই ছিল আমার আজকে চুষি পিঠা রেসিপি। আপনাদের কাছেও কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।